হ্যালো, আজকে ফেব্রুয়ারির নয় তারিখ, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন মিলিয়ন ডলারের প্রশ্ন হয়ে গেল, নির্বাচনে কে জয়ী হবে। নির্বাচনের আমেজ চলছে, অফিসে কাজ বন্ধই রেখেছি, যেহেতু ফিল্ডে কাজ করা এখন অনেক রিস্কের হয়ে গেছে। তো অবসরে নির্বাচন কি প্রক্রিয়ায় হচ্ছে, কোন দল নির্বাচনে কি অবস্থা, সেটা বোঝার জন্য সারা বাংলাদেশে আমার যে পরিচিত আছে, নেটওয়ার্ক আছে, সবাইকে ফোন করার চেষ্টা করলাম। সবাই মোটামুটি আজকে অনেকটা কাজে চাপ নাই, বিভিন্ন অঞ্চলে যারা আছে তাদের সবাই নির্বাচন নিয়েই, আলোচনা নিয়েই ব্যস্ত। সবাই যেটা মতামত পেলাম, আমি আনুমানিকভাবে আমার যে সবার মতামতের ভিত্তিতে, মাঠ পর্যায়ে মানুষের মতামতের ভিত্তিতে, তার সাথে যে জরিপগুলো হচ্ছে সেই জরিপগুলো দেখে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে টকশো হচ্ছে, সংবাদপত্রে যে রিভিউ হচ্ছে, সেগুলো দেখে এটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে যে আমরা একটা ঝুলন্ত সরকারের দিকেই যাচ্ছি। সারা বাংলাদেশে কথা বলে আমার থেকে কেন জানি মনে হয়েছে বিএনপি একশো পঁয়তাল্লিশটা আসনের মতন পেতে পারে, আর জামায়াতে ইসলামী এবং তাদের এগারো দলীয় জোট সর্বোচ্চ আশি থেকে একশো ভোটের একশো আসনের বেশি পাওয়ার সম্ভাবনা এখনো দেখা দিচ্ছে না। যদি কোনো প্রকারের ইলেকশন ইঞ্জিনিয়ারিং ম্যানিপুলেশন না হয়, জনগণ যদি সঠিকভাবে ভোট দেয়, তাহলে জামায়াতে ইসলামী খুব বেশি আসন পাওয়ার সম্ভাবনা এখন দেখা দিচ্ছে না। এই মাঝে ফ্যাক্টর হয়ে আসবে স্বতন্ত্র দলগুলো, জোটের অন্যান্য প্রার্থীরা।
বিএনপির জন্য স্বতন্ত্র প্রার্থীরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছে। এমনও হতে পারে যে বিএনপি শেষ পর্যায়ে এসে স্বতন্ত্র প্রার্থীদেরকেই সাপোর্ট করবে। এভাবে একটা ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হবে। জাতীয় পার্টিও এখানে একটা ফ্যাক্টর হয়ে আছে। সুতরাং এই ঝুলন্ত পার্লামেন্ট থেকে হয়তোবা বিএনপি ক্ষমতা গঠন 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 করতে যাচ্ছে। আমি আগের ভিডিওগুলোতে বলেছি, জামায়াতে ইসলামী সারা বাংলাদেশ ঘুরে আমি বলেছিলাম যে জামায়াতে ইসলামীর প্রতি মানুষের মনোভাব, মানুষের যে একটা ভালো একটা মনোভাব মানুষের ছিল। তখন আমি বারবার একটা কথা বলেছিলাম যে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে সংযত হয়ে কথা বলতে হবে। কিন্তু খুব দুঃখজনক হলেও সত্য, জামায়াতে ইসলামীর নেত্রী নেতারা তাদের বক্তব্যগুলো কিছু কিছু ক্ষেত্রে নেতারা অসংযত বক্তব্য দেওয়া শুরু করেছে। যেমন আমরা দেখলাম সেনা ক্যান্টনমেন্টে আসন থেকে জামায়াতে ইসলামী যিনি দাঁড়িয়েছেন, তিনি আমাদের অহংকার, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, সেনা সদস্যদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনেছেন। একটা বলেছেন যে সেনাবাহিনী বর্তমান যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের জন্য জিপ দিয়ে রাস্তা চাচ্ছেন। আবার বলেছেন পাঁচই আগস্টের পরে অনেক সেনা সদস্য ওনার পায়ে ধরে বসেছিল। আবার বলেছেন সেনাবাহিনী দেশকে ধ্বংস করছে। আবার বলেছেন এবং কুকুরের সাথেও উনি তুলনামূলক কিছু কথা বলতে চেয়েছে। আমাদের অহংকার, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে হেয় করার ওনার যে ধৃষ্টতা, সেটা কিন্তু বহু সেনা সদস্যের মধ্যে কষ্ট জাগিয়েছে। সুতরাং ওই ক্ষেত্রে গিয়ে জামায়াতে ইসলামের এই বক্তব্যগুলো নির্বাচনের এই আগে নির্বাচনের অনেক কিছুকে প্রভাবিত করবে। তারপরে যেটা বিষয় আছে সেটা হচ্ছে যে জামায়াতের শ্রদ্ধেয় আমিরের টুইট অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, সেখান থেকে নারীদের বিরুদ্ধে বক্তব্য প্রচারিত হয়েছে। সেটা পক্ষে বিপক্ষে যাই হোক না কেন, কিন্তু সেটাও নির্বাচনী মাঠে একটা ফ্যাক্টর হয়ে দেখা দিয়েছে।
সেটাও জামায়াতে ইসলামীর অনেক ভোট কমবে। তাছাড়া একজন জামায়াতি নেতা এক জায়গায় সম্ভবত ফরিদপুরে বক্তব্য দেওয়ার সময় বলছেন যে সংখ্যালঘুরা কখনো সংসদে যেতে পারবে না, সংসদ হবে সংখ্যালঘুদের মুক্ত। এই ধরনের বক্তব্য জামায়াতে ইসলামীর প্রতি কিছু নিরপেক্ষ ভোটারের ভোট কমবে। পাশাপাশি জামায়াতে ইসলামী সমর্থিত জোটের মধ্যে অলি আহমেদ সেদিন আনোয়ারা গেলেন, আনোয়ারা গিয়ে তিনি বললেন আনোয়ারাবাসী এখনো ল্যাংটা হয়ে হাঁটে বা উলঙ্গ হয়ে চলাফেরা করে। এই যে অলি আহমেদের এই ধরনের লাগামহীন বক্তব্যের কারণে উনি বিএনপি থেকেও বহিষ্কার হয়েছে। এখন ওনার এলাকায় ফোন করে আমি জানতে পারলাম মানুষজন বলছে যে এলডিপির এবারে অস্তিত্ব আর থাকবে না। সুতরাং এই ধরনের জোটের এই ধরনের বক্তব্য জামায়াতে ইসলামীর ভোট কমাবে। প্লাস পাটোয়ারি ঢাকাতে ইলেকশন করছে, খুবই তরুণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় উল্লেখযোগ্য নেতৃত্ব দিয়েছিল, খুব রাইজিং, আমরা আশা করেছিলাম। কিন্তু সেই পাটোয়ারিও তার বক্তব্য আমরা দেখছি যে লাগামহীন হয়ে যাচ্ছে। ইনি বিএনপির সব নেতাদের বিরুদ্ধেই বলা শুরু করেছেন। আমরা দেখলাম বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধেও উনি কটু মন্তব্য শুরু করেছেন এবং মির্জা আব্বাসকে উনি যেভাবে উনি পারস্পরিক দোষারোপ করছেন তা কখনো কোনো সভ্য রাজনীতির অংশ নয়। চাঁদাবাজ বলতে পারেন, দুর্নীতিবাজ বলতে পারেন, কিন্তু বলতে বলতে এটা সীমা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যেটা আসলে ওনাদের কাছ থেকে আমরা আশা করি না। যেটা বর্তমান প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যে পরস্পরের প্রতি আক্রমণাত্মক বক্তব্য কমেছে, অর্থাৎ উনিও চাইছেন যে পরস্পরের প্রতি আক্রমণাত্মক বক্তব্যহীন একটি রাজনীতি প্ল্যাটফর্ম হোক, যে যার যে যার অবস্থান তুলে ধরুক, প্রার্থীদের যদি কোনো অন্যায় থাকে তা তুলে ধরুক, কিন্তু সীমাহীনভাবে বিভিন্ন কটু মন্তব্য, কে শার্ট ইন করলো আর কে শার্ট ইন করলো না, এসব বক্তব্য আসলে খুব রাজনীতির মাঠে খুব একটা ভালো ফল আসবে বলে আমার মনে হয় না। অর্থাৎ এটা বলতে চাইছি যে জামায়াতে ইসলামী যে শক্তিশালী অবস্থান ছিল, জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ এবং তার জোটের বিভিন্ন নেতৃবৃন্দের কথার কারণে কিছু নিরপেক্ষ ভোট, যারা আমাকে বেশ কিছুদিন যাবৎ দৃঢ়তার সাথে বলছিল তারা জামায়াতে ইসলামীকে ভোট দেবে, তারা যেন এখন একটু তাদের মন পরিবর্তনের পথেই আছে। এই হিসাবে আমি যেভাবে আমি তিনশো আসনে খবর নেওয়া আমার সম্ভব হয় নাই, যেটুকুগুলো জায়গায় আমি খবর নিয়েছি, দিনাজপুর, বগুড়া, এদিকে যশোর, খুলনা, কুষ্টিয়া, সাতক্ষীরা, ঢাকার গাজীপুর, মোহাম্মদপুর, চট্টগ্রামে, নোয়াখালী, কুমিল্লায়, আমার এটা দৃঢ় বিশ্বাস জেগেছে। এবং জরিপগুলো দেখে, জরিপগুলোতে যদিও বলছে যে বিএনপি দেড়শোটা আসন পাবে এবং জামায়াতে ইসলামী একশো বিশটা আসন পাবে, ওইটাই যদি আমরা ওই বিভিন্ন জরিপকেও যদি আমরা ধরে নিই, তাহলে এটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে যে জামায়াতে ইসলামী আমার হিসাব মতে আশি থেকে একশো বিশ এর বেশি ভোট পাবে, এর বেশি আসন পাবে না, এবং বিএনপিও একশো পঁয়তাল্লিশ বা একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ এর মধ্যেই থাকবে, এর বেশি আসন পাওয়ার সম্ভাবনা নাই। বরঞ্চ ভালো করে আসবে স্বতন্ত্র এবং অন্যান্য প্রার্থীরা, জাতীয় পার্টি, এরা হয়তো জিতে আসবে। সুতরাং আমরা এটা সুস্পষ্ট যে আন্তর্জাতিক ষড়যন্ত্র, আন্তর্জাতিক প্রেশার, আন্তর্জাতিক খেলোয়াড়দের মনোভাব, তারাও কিন্তু আসলে বাংলাদেশ একটা ঝুলন্ত পার্লামেন্টই চাইছে। ঝুলন্ত পার্লামেন্টের মাধ্যমে বাংলাদেশ আগামী পাঁচ বছর চলতে পারে। এটাও সম্ভাবনা আছে যে মধ্যবর্তী একটা নির্বাচন আসতে পারে, যে মধ্যবর্তী নির্বাচনের মধ্য দিয়ে হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা চেষ্টা হতে পারে। এই কথাগুলো বলছি যে যদি আপনারা কংগ্রেসের পতনের পরে ভারতের রাষ্ট্র ক্ষমতা দেখেন, কংগ্রেসের পতনের পরে বিজেপি ক্ষমতা আসার আগ পর্যন্ত ভারত কিন্তু অস্থিতিশীল ছিল এবং ঝুলন্ত পার্লামেন্টের উপরই ছিল। বারবার পার্লামেন্ট ভেঙেছে, বারবার পার্লামেন্টে সমস্যা হয়েছে। এরপরে বিজেপি ক্ষমতায় আসার পরে এটা স্থিতিশীল হয়েছে। পাকিস্তানের মধ্যে যদি দেখেন, পাকিস্তানের মধ্যেও যে একটা সামরিক শাসন ছিল, সে সামরিক শাসনের পরে যতবারই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এসছে, সেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কখনো তার সময়সীমা পরিপূর্ণ করতে পারে নাই। এখনও পাকিস্তানের যে সরকার আছে সেটাও তালে গোলে পাকানো সরকার। সুতরাং ডিপ স্টেটের ষড়যন্ত্র বলেন, ভারতের ষড়যন্ত্র বলেন, আমেরিকার ষড়যন্ত্র বলেন, তারাও বাংলাদেশে দীর্ঘ পনেরো বছরের একটা কঠিন শাসনের পরে, যেভাবে ভারতে কংগ্রেসের কঠিন শাসনের পরে হয়েছিল, যেভাবে পাকিস্তানের দীর্ঘ একটি সামরিক শাসনের পরে হয়েছিল, ঠিক সেভাবে সে প্রেসক্রিপশনে বাংলাদেশে একটা দুর্বল এবং ঝুলন্ত সরকার আমরা পেতে চলেছি। সুতরাং এই বিষয়টা সুস্পষ্ট হয়ে গেছে। এখন আমরা ধন্যবাদ জানাতে চাই নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যতটুকু সম্ভব তার দৃঢ়তা প্রকাশ করে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রধান স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এখনো পর্যন্ত সরকার দৃঢ় প্রতিজ্ঞ নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, একটা একটি সর্বজনস্বীকৃত ইলেকশন করার জন্য তারা দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞ। ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দল জামায়াতে ইসলামী এবং বিএনপিকে। তারাও নির্বাচনমুখী, নির্বাচনকে লক্ষ্য করেই তারা তার রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং সবথেকে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের আমাদের অহংকার, আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে এবং স্যার ডক্টর স্যার ওয়াকারকে, যিনি দৃঢ়তার সাথে এবং যে সেনাবাহিনী এবং তিন বাহিনী দৃঢ়তার সাথে একটি সুন্দর নির্বাচনে তাদের সর্বাত্মক সহযোগিতার কথা ঘোষণা করেছে। সুতরাং একটি সুষ্ঠু নির্বাচন হচ্ছে এই আশাই করতে চাই। বিভিন্ন ইউটিউবাররা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে, নির্বাচন হবে না, নির্বাচন হেই সেই করে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। সেটা তাদের একটি হীন মানসিকতার পরিচয় বলে আমি মনে করি। বরঞ্চ আমি আমার এই যারা চ্যানেল শুনছেন বা শুনবেন তাদেরকে দৃঢ়তার সাথে এটা বলতে চাই যে আসুন, আমরা পনেরো বছর ভোট দিতে পারি নাই, রাতে ভোট হয়েছে, দিনে ভোট হয়েছে, ভোটের বিভিন্ন ধরনের তালতামাশা হয়েছে। এবার যখন সরকার এবং সেনাবাহিনী এবং প্রশাসন মিলে নির্বাচন কমিশন মিলে একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করছে, আমাদের উচিত হবে দলে দলে গিয়ে সবাই সর্বাত্মকভাবে ভোট কেন্দ্রে যাওয়া, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া। কেন ওই ভোট কেন্দ্রে আবার একটি গণভোটও আছে, গণভোটে হা ভোটের চুরাশিটা পয়েন্ট আছে এবং এই চুরাশিটা পয়েন্টের বেশিরভাগ পয়েন্টই কিন্তু বাংলাদেশের জন্য প্রযোজ্য। কারণ এই পয়েন্টগুলো কার্যকর হলে বাংলাদেশ দুর্বৃত্তায়নের বাংলাদেশ, দুর্নীতির বাংলাদেশ থেকে বাংলাদেশ হয়তো কিছুটা মুক্তি পাবে। সুতরাং গণভোটের জন্য আপনাকে যাওয়া উচিত, আপনার মূল্যবান ভোট দেওয়া উচিত এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা করা উচিত। যেহেতু নির্বাচনে বর্তমান দলরাও তারাও কিন্তু সুষ্ঠু নির্বাচন নির্বাচনের বিষয়ে আগ্রহী, সুতরাং মনে হচ্ছে নির্বাচনে কোনো সহিংসতা হবে না, সেটা আমরা কামনা করি। তারপরে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত যে মারামারি দেখছি আমরা, সেটা আমরা একটু আশঙ্কিত হই। তারপরে আমরা মনে করি আমাদের প্রশাসন এবং সেনাবাহিনী মিলে নির্বাচনের পরিবেশকে যে সুষ্ঠু রাখে, তাহলে সবারই নির্বাচনে ভোট দিতে যাওয়া উচিত। পাশাপাশি যেটা সর্বশেষে বলবো যে আপনি কাকে ভোট দেবেন সে ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কোনো প্রতীক দেখে ভোট দেবেন না, কারণ প্রতীক দেখে যদি আপনি কোনো দুর্বৃত্ত, চাঁদাবাজ, দ্বৈত নাগরিকত্ব, লম্পট, ব্যাংক লুটপাটকারী, ঋণ খেলাপিকে সংসদে পাঠান, সে আবার সে অপকর্মই শুরু করবে। সুতরাং আপনার উচিত হবে আপনার এলাকা আপনার এলাকায় যে দাঁড়িয়েছে, কোন প্রার্থীটা সৎ, নিরপেক্ষ থাকবে, শিক্ষিত, মার্জিত, তাকেই আপনি ভোটটি দেন। আপনার ভোট খুব মূল্যবান বর্তমান প্রেক্ষাপটে। আপনার মূল্যবান ভোটটা চোর ডাকাতকে দেবেন না, ঋণ খেলাপিকে দেবেন না, দ্বৈত নাগরিকত্বকে দেবেন না, লম্পট চাঁদাবাজকে দেবেন না। কারণ আপনি যদি ভোট দিয়ে তাদেরকে সংসদে পাঠান, তারা তো এই দেশকে লুটপাট করবেই। সুতরাং এদেশে লুটপাট হওয়ার জন্য আপনিই দায়ী। এখন যদি কোনো সরকারকে আপনি লুটপাটকারী সরকারকে পাঠান, তাহলে আপনাকে আবার কিন্তু দশ থেকে পনেরো বছর অপেক্ষা করতে হবে। একবার শেখ হাসিনাকে ক্ষমতায় পাঠিয়ে আমি আপনি আমরা পনেরো বছর তার অপকর্ম অপশাসন দেখেছি। এবার এই অপশাসন থেকে বেরিয়ে এসে আপনি যদি আপনার ভোটটা মার্কার প্রতি আবেগে আবেগে আপ্লুত হয়ে ভোটটা দেন, ওই মার্কার অধীনে যদি কেউ যদি দুর্নীতিবাজ, লম্পট, চাঁদাবাজ, ব্যাংক লুটপাটকারী থাকে, ঋণ খেলাপি থাকে, তাহলে আবার আপনাকে হয়তো পনেরো বছর এই অপশাসনে জাতাকলে পিষ্ট হতে হবে। সুতরাং আপনার ভোটটা আপনি বুঝে শুনে দেন, সৎ যোগ্য প্রার্থীকে দেন, গণভোটে আপনি আপনার মূল্যবান মতামত ব্যক্ত করুন। এবং সর্বশেষে এটি বলতে চাই যে বিএনপি একশো পঁয়তাল্লিশটি আসনের মতো পাবে, জামায়াতে ইসলামী আশি থেকে নব্বই, মাঝখানে স্বতন্ত্র এবং জাতীয় পার্টিরা ভোট পাবে। এইভাবে আমরা একটা ধুলো ঝুলন্ত পার্লামেন্টের দিকে এগিয়ে যাচ্ছি বলে প্রতীয়মান হচ্ছে।